এক ভাই কমেন্ট করেছেন, স্যার ভাই আমি নর্থ মেসিডোনিয়া জমা দিয়েছি, তিন মাস সময় নিয়েছে। ভাই নর্থ মেসিডোনিয়া তিন মাস সময় নিছে, নর্থ মেসিডোনিয়া যদি ভালো এজেন্ট এজেন্সি হয় তিন মাস সময় দিছে ঠিক আছে, আর যদি ভালো এজেন্সি না হয় তিন বছরও হবে না, কারণ নর্থ মেসিডোনিয়ার কাজ সবাই করতে পারে না, সবাই দিয়ে হয়ও না, কারণ এখানে নর্থ মেসিডোনিয়া কিছু টাকা পয়সা দিয়ে কিছু অ্যাপ্রুভালের ব্যাপার স্যাপার আছে। তো ভালো লিঙ্ক পাইলে, ভালো এজেন্ট এজেন্সি পাইলে জমা দেন, সমস্যা নেই, জমা দিচ্ছেন অপেক্ষা করেন যার কাছে জমা দিচ্ছেন। ইউরোপ আচ্ছা, আর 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 হলো কাতারে আসবেন, একটা গালি দিয়ে বলছে ও কাতার আইনা কোনো কাজ তো বাড়ি থেকে টাকা আইনা, আচ্ছা কাতার মানে কাতারে গিয়ে লোকজন কাজ পায় না, সেজন্য উনি ওইটা একটা ইয়ে করছে, যারা কাতারে যাবে তারা ধরা খাবে এই টাইপের। হ্যাঁ, কাতারে যারা টাকা আয় করার জন্য যাবেন, টাকা আয় করে দেশে পাঠাবেন, তারা যায় না, কারণ কাতারে একটু সমস্যা আছে, সেখানে কাজের সমস্যা। যারা ইউরোপে যাওয়ার জন্য কাতারে ঢুকবেন, ধরেন আপনারা ইউরোপের প্রসেস হইতে চার পাঁচ মাস ছয় সাত মাস লাগবে, ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা ওই টার্গেট হইলে কাতারে ঢোকেন। আর দুই পয়সা আয় করে দেশে পাঠানোর জন্য হইলে আপনারা দুবাইতে ভালো এজেন্ট এজেন্সি পাইলে দুবাইতে কিছু ডিরেক্ট কোম্পানির কাজ হয়, ওগুলোতে জমা দিয়ে ওগুলোতে চলে যায়, বা মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশে ডিরেক্ট কোম্পানি যেগুলো সেগুলো। কাতারে যাবেন শুধুমাত্র ইউরোপ যাওয়ার জন্য যারা যাবেন তারা তারা কাতারে ঢুকবেন, নয় কাতারে এমনি ক্ষেত্রে কাজের সংকট, তারপরেও কাজ হয়। যারা কনস্ট্রাকশনে কাজ করার মন মানসিকতা রাখলে আপনার তিন চারশো পাঁচশো রিয়াল খরচ করলে আপনার কাতারেও কিন্তু কাজ পাওয়া যায় এই দুদিনেও। ভাই ইউক্রেনের জন্য ফাইল দিলে ভালো হবে? ভাই ইউক্রেনের জন্য আপনি ভালো এজেন্ট এজেন্সি পাইলে ফাইল জমা দিতে পারেন, তবে আমরা চেষ্টা করেছি ইউক্রেনের কাজ বের করতে পারি নাই, পরে আমরা আমাদের ফাইলগুলোকে আমরা অন্যদিকে মুভ করে দিছি। কারণ এক একটা মানুষ যদি জানতো কোনো একটা ভালো এজেন্সি তাহলে কীরকম প্রতারণার শিকার হতো না ভাই। হ্যাঁ শোনেন, ভালো এজেন্সি বলতে কোনো শব্দ নাই, ভালো এজেন্ট এজেন্সি আমি বলি একটা কথা ঠিক আছে, আপনি যার কাছে ফাইল জমা দিবেন সে যদি আপনার কাজ করে দিতে পারে আপনার চোখে সেই ভালো, আর যদি সে আপনার কাজ করে দিতে না পারে যত ভালো এজেন্সি হোক সে আপনার চোখে ভিলেন বা দালাল প্রতারক, আপনি এটাই এটাই হচ্ছে জগতের নিয়ম। তো এটা হচ্ছে কথা, এই জন্য ভালো এজেন্ট এজেন্সি বলতে কোনো শব্দ নাই। আপনি যেখানেই যাকে ফাইল জমা দিবেন সাকসেস হয়ে গেলে আলহামদুলিল্লাহ গুড, সাকসেস না হইলে আপনি ভোগান্তিতে থাকবেন। আপনি তো ইউরোপ নিয়ে কাজ করেন, একটা ভিসা একটা ভিসা দেখান তো দুই বছর ধরে আপনি আপনি পাঠাইতেছেন বা কাতার বলে বলে জীবন শেষ শেষ আপনার একটা কাতারের ভিসা দেখান তো। হ্যাঁ, একজন ভাই কমেন্ট করছে আমি ইউরোপ নিয়ে কাজ করি, আসলে এটা হাস্যকর ভাই। আমি আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমি তথ্য দিই শুধুমাত্র মানুষ যেন উপকৃত হয়, সমসাময়িক দেশগুলো নিয়ে কাজ করে ভুল সময় ভুল দেশ ট্রাই করে যেন প্রতারিত না হয়। আর আমি যেটা কাজ করি আমি কোনো সোশ্যাল মিডিয়াতে বলি না ভাই আমাকে এসে ফাইল জমা দেন, আমার কাছে ফাইল জমা দেন, কারণ সেটা আমি করবো না। আর আপনি ইউরোপ নিয়ে কাজ করি, ইউরোপের একটা ভিসা দেখান তো, আমি সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু দেখাই না। যদি আপনার দেখার ইচ্ছে থাকে অফিসে চলে আসেন অথবা আমার ফেসবুকে ঘুরে দেখেন আমি কয়জন লোক বিদেশ পাঠাইছি, কী অবস্থা করছি, ওখানে সব কিছু ছবি টবি দিয়ে আসছেন। আর কাতারে কাতারের ভিসা দেখাইতাম, কাতারে ভাই লোকজন পাঠাচ্ছি, কাতার থেকে ইউরোপের জন্য প্রসেস করাচ্ছি। তবে আমাকে ফাইল জমা দেন, আমাকে ফাইল জমা দিলে দেওয়ার দরকার নাই, কারণ আপনার আপনি ভালো এজেন্ট এজেন্সি পাইলে সেখানে জমা দিয়ে দেন, আমাকে ফাইল জমা দিতে হবে বিষয়টা এমন। আমি জাস্ট আমি তথ্য দিই শুধুমাত্র মানুষের উপকার করার জন্য, আমি আমার ভিসা বিক্রি করার জন্য নয়। তাহলে কিন্তু আমি আপনাকে বলতাম যে ভাই এসে আমাকে ফাইল জমা দেন।